এই কি গো, আমি তো এইমাত্র বিছানাটা গুছিয়ে ভালো করে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে আমি বাইরে গেলাম, তুমি এর মধ্যে এটাকে এই হাল করে ফেলেছো। এরকম করলে কেন তুমি?
কেন আমি আর কি করলাম?
কি করেছো মানে? তুমি দেখো চশমাটা পড়ে আছে, ফোন পড়ে আছে, চার্জার এখানে, চশমা, বালিশ, বালিশগুলো আমি কি এরকম গুছিয়ে রেখে গেছিলাম বলো? আমি সবসময় সবকিছু গুছিয়ে রাখবো, আর তুমি কি করবে? কোথা থেকে আসলে এসে ব্যাস পুরো বিছানাটাকে পুরো ধামসাবে একদম।
কখন গোছালো তুমি এসব?
কখন গোছাতে? এগুলো কি? এগুলো বালিশটা এখানে কেন?
তো সকাল থেকে এইভাবেই পড়ে রয়েছে।
ওঠো, তোমার গোছাতে হবে না, শুতেও হবে না, তোমার গুছাতে যখন পারবে না তুমি শুতে হবে না। ওঠো ওঠো, আমি গুছাবো, তাড়াতাড়ি ওঠো। সব সময় এলোমেলো করে রেখে দেবে, আশ্চর্য। যখন কোথা থেকে আসবে বালিশগুলোকে এক জায়গায় সাইড করে সুন্দর করে রাখবো, রাখার মানে রাখতে দেবেই না। এক মিনিটও যদি ভালো করে গোছানো থাকে সহ্যই হবে না। সব এলোমেলো করে কি অবস্থা করেছে। চার্জার কি বিছানায় থাকার কথা? হ্যাঁ, চশমাগুলো সব এখানে, ফোন এখানে। এবার বালিশটা বালিশটা যদি এখন চাপা পড়ে যায় তাহলে কি হবে তুমি বলো তো? এবার তখন তো এবার আমার নামে দোষ দেবে, দোষ দেওয়ার সময় তখন আমার নামে।
কাজ তো কিছু করছো না, শুধু মুখই চালিয়ে যাচ্ছ
না, আমি কিছু কাজ করি না, আমি কিচ্ছু কাজ করি না তো, আমি খিচির খিচির করি।
সারা দিন ধরে খিটে খিটে কাজের থেকে বেশি ইয়ে করা।
আমি যেখানে জানি সেখানে রাখবো, সেখানে রেখে দেবে, ব্যাস। আমি যেভাবে রাখবো তুমি সেভাবেই রেখে দেবে, তাতে আমি কোনো কিছু তাহলে বলবো না। যদি এদিক থেকে এদিক জিনিস হয়েছে তাহলে ব্যাস, আমি যেভাবে গুছিয়ে রাখবো তুমি সেভাবে। যা আসলো কোথা থেকে জামা এখানে যে বিছানাটার মধ্যে অবস্থা, তখন আমি বালিশ টালিশগুলো খুব সুন্দর করে গুছিয়ে রেখে গেছি, এসে দেখি ব্যাস গুছানোর তো নাম নেই, শুধু মানে ওলট পালট করে রেখে দেবে। অদ্ভুত লাগে তোমাকে। আবার মুখে বলছো বেশি বড় বড় কথা।
হুম, ওই করো না, খেটে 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 সারা দিন তো মুখে এ পড়ে যাচ্ছে তোমার।
কখনো বিছানার চাদরটা টান টান করবে না। আমি যতবার টান টান করে কি করবো কি করবে, এসে ব্যাস শুয়ে পড়লো। সবসময় আসবে আর এই ব্যাস। কেন একটু গুছিয়ে রাখলে কি হয়? আমি তো একাই গুছাই নাকি?
তো তোমারই তো গোছানোর কথা।
আমার গুছানোর কথা?